আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিও থাকবে মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা হচ্ছে মাল্টি MC স্টোনের ভেরিয়েন্ট, খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে আপনাদের দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। মরিয়ম বোরকার প্রত্যেকটা ভেরিয়েন্টের একদমই মেকিং প্রসেসিং সেম, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের হবে এবং এটার সুইং শুরু হবে একটি পোর্শনে, এই সুইংটাই শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না, কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। ফ্রন্ট সাইডের সাথে ব্যাক প্যানেলের দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আর এখানে মাল্টি MC স্টোনটা বসানো রয়েছে ফ্রন্ট সাইডে, এটা হিট প্রেস মেশিনে বসানো, দেখতেই পাচ্ছেন। এটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। একটি সুইং এর মধ্যে এটা স্লিভসটা অ্যাটাচ করা থাকবে এবং স্লিভসে থাকবে মাল্টি MC স্টোন। দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। অনেকেরই কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা যেহেতু খুব বড় ঘেরের এবং বডি ফ্রি সাইজের, প্লাস হচ্ছে এখানে কোনো বডি শেপ নেই, আপনারা যখনই যেই এটাকে ওয়্যার করবেন না কেন খুব সহজে আপনাদের বডির সাথে এটা অ্যাডজাস্ট করে নেবে এবং এটার বাড়তি যে ফেব্রিক্সগুলো থাকবে এই ফেব্রিক্সগুলো এটার দুইটা পাশে ড্রপ শোল্ডার হবে এবং এখানে অটোমেটিক জড়ো হবে এবং রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশে একদমই সেম ঘটনাটা ঘটবে। এই দুইটা পাশেই হচ্ছে ফেব্রিক্সের বাড়তি পার্টগুলো নিচের দিকে পড়বে এবং এখানে অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডে। আর এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিসাব। দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না। এটার একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো আমরা রেখেছি স্টোন ওয়ার্ক, সাথে দিচ্ছি চেরি ফেব্রিক্সের একটি স্কোয়ার শেপের নিকাব। দেখতে পাচ্ছেন এই নিকাবটা থাকবে এটার সাথে, খুব সহজে এটাকে বেঁধে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। খুব সহজে এই নিকাবটাকে আপনারা বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার এই ভার্সন 2, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন, অথবা এই প্রাইসেই ঘরে বসে থেকে আপনি চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।